এই লোকটার ফাঁসি চাই, একটাই দাবি।
আমি রবিবার দিন 3:30 বাজে স্কুল থেকে আসছি, আইসা গোসল করতে গেছি। তারপর আমার রুমে জামা কাপড় মেলতে গেছি। আমি জানলা খুলে দেখি কি সাদাত হুজুরের চেয়ারে বসা, তার কোলে শিফা। তারপর ওর পায়জামার ভিতর দিয়ে হাত দাও, আমি এইটা দেখে জানলা বন্ধ করে দিছি।
পুলিশ প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই, দিতে হবে, জবাব দাও। প্রশাসন নীরব কেন? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
28 তারিখের ঘটনা এটা। এই শিফা ছোট একটা বাচ্চা, আপনার খুব কিউট বাচ্চাটা। ও আপনার কোচিং করতে আসছে, কয় কোচিং করছে পাঁচজন মিলে, তিনজন রে তারা ভাগাই দিছে, দুজন রাখছে, একজন ঝাড়ু দিতে রাখছে, আর একজন শিফারে লইয়া ওই শাহাদাত আর কি, ওনার হুজুর বললে কলঙ্ক হবে, উনি শাহাদাত, ওই শাহাদাতে নিয়ে ওনার আগে এই ঢুকছে, আপনি লাইব্রেরিতে ঢুকছে। লাইব্রেরিতে ঢোকার পরে আমাদের ওখানে একটা ভাগ্নি আছে, উনি আর কি দেখছে যে পুরো অলঙ্গ শিফা সাত হুজুরের কোলে নিয়ে বসে আছে। বসার পরে শিফা ও দেখার পর মারিয়া উনি লাইব্রেরির ভিতরে ঢুকিয়ে মেয়েরে ধর্ষণ করছে। করার পর মেয়ে সহ্য না করতে পেরে চিৎকার মারছে। চিৎকার মারার পর উনি তেনা পেঁচে মুখের ভিতরে দিচ্ছে। দেওয়ার পর মাইয়ারে একটা ওষুধ পর্যন্ত খাওয়াইছে স্যার। ওষুধ খাওয়ানোর পর মাইয়া ওটা গেলতে পারে নাই, তিতা দিয়ে খেয়ে জায়গা রয়ে গেছে। রওয়ার পর আপনার ওই যে ছোট ছেলেটা ছিল, উনি করছে কি, মেয়ে নির্যাতন সহ্য না করতে পারে চিৎকার দিয়েছে, উনি বুঝতে পারছে যে এখানে মানুষজন পড়ে যাবে, এই কারণে উনি বাইরে দিয়ে তালা মেরে চলে গেছে। চলে যাওয়ার পর ওই রিফাত আর কি চিল্লাইতেছে শিফা যে, "আমার একটু বাঁচাও, তোমরা একটু আমার বাঁচাও।" হে পর শিফাত গেছে, ও ছোট 5 বছরের শিফাত, বলছে যে, "কে লাইব্রেরিতে কে?" তো বলছে যে, "আমি শিফাত ভাই, আমি শিফা।" কয়, "তুমি ওটার ভিতরে ঢুকছো কিভাবে? ও তো আর দেখে নাই।" পরবর্তীতে ও যাইয়া দেখে হুজুর যে জায়গায় চাবি থুয়ে গেছে, উনি অর্থ আসার চলে চাবি ফেলাই থুয়ে গেছিল। চাবি দিয়ে খোলার পর দেখে শিফা অলঙ্গ, শিফা অসুস্থ হয়ে চিৎকার দেয়, "ভাই, আমার একটু পানি দে।" তারপর শিফার পানি টানি খাওয়াইয়া পায়জামাটা পরাইয়া বাড়িতে নিয়ে আবার রুমের ভিতরে যাওয়ার পর মেয়ে অসুস্থ হয়ে পড়ছে। আমাদের একটাই দাবি, এই ধর্ষণকারীর হাজার হাজার শিশুদের নির্যাতন হয়েছে এবং আমাদের এই মাদ্রাসায়ও 10 জনের উপর হয়েছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ জানায় নাই। এখন আমরা তা জানি না, এখন আমরা সেবার বিরুদ্ধে নামছি। আপনাদের কাছে একটাই দাবি, এই মাননীয় প্রধানমন্ত্রী এই ভিডিওটা জানি ডক্টর ইউনূস স্যারের কাছে চলে যায়, সেও যেন এই ভিডিওটা দেখে। আমাদের একটাই দাবি, হেরে তাড়াতাড়ি গ্রেপ্তার করার আওতায় আনেন, আর যদি না আনেন, আমরা এই জনগণ মিলে তারা নিজে হাতে মারবো। কিন্তু আমরা সেবার মাধ্যমে এই লোকটার ফাঁসি চাই, একটাই দাবি। একটাই কথা আমরা
আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষণকারী।
28 তারিখের ঘটনায় নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত আমাদের এখানে শিশু নির্যাতনকারী এবং তাকে এখনো মামলা হওয়ার পরও তাকে এখনো পুলিশ কেন গ্রেপ্তার করতে পারে না? এই মানুষরূপী জানোয়ার সে এখনো বাইরে কেন? পুলিশ এরা কোনো তৎপরতা চালাইতেছে না। এই শাহাদাতে মানুষরূপী জানোয়ার, একে আমরা অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির আওতায় আনতে চাই।
চাই দিতে হবে। শাহাদাতের গ্রেফতার নাই কেন? জবাব চাই, দিতে হবে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার।